সবাই ভালো আছো তো বন্ধুরা? তো অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম। যারা যারা চ্যানেলে নতুন এসছো তাদেরকে বলে দিচ্ছি আরেকবার, শোরুমের নাম আছে বাদশাহ বাইকার, আর আমাদের অ্যাড্রেস আছে চাম্পাহাটি, দক্ষিণ চব্বিশ পরগনা চাম্পাহাটি, যেটা বারুইপুর আর সোনারপুরের কাছাকাছি একদম। তো যারা অ্যাড্রেস বুঝছো না তাদের আবার অ্যাড্রেস বলে দিচ্ছি। চাম্পাহাটি হচ্ছে গিয়ে আপনারা যারা ক্যানিং থেকে আসবেন শিয়ালদা ট্রেনে বসে আপনারা চাম্পাহাটি স্টেশনে নেমে যাবেন। আর যারা ডায়মন্ড হারবার, কুলপি, লক্ষ্মীকান্তপুর, রামখানা থেকে আসবে তারা জাস্ট বারুইপুর ট্রেনে করে উঠবে, বারুইপুর নাম স্টেশনে নামবে, নেবে আমাদের এখানে অটো আসছে, চাম্পাহাটিতে চলে আসবেন। ফোন করবেন সকাল আটটা থেকে রাত আটটার মধ্যে, স্ক্রিনে নাম্বার আছে। তাছাড়া আমাদের এখানে ফাইন্যান্স ফ্যাসিলিটিও আছে, ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট লাগে, যে কোনো গাড়ি ফাইন্যান্স হয়ে যাবে। আর মূলত আজকে স্পোর্টস বাইকের কালেকশানটা তোমাদেরকে দেখাবো। স্পোর্টস বাইকের কালেকশান মানে শুধু R one five, K T M, R S এই ধরনের গাড়িগুলো থাকবে। নর্মাল বাইক কম আছে, স্পোর্টস বাইকটা বেশি আছে এই মুহূর্তে। আর পুজোর সময় আপনাদেরকে ভালো ডিসকাউন্ট দিয়ে আমি তোমাদেরকে দেখাবো গাড়িগুলো। আর যারা যারা গাড়ি নেবে সেকেন্ড হ্যান্ড গাড়ি, তারা একটু কন্ডিশনটা ভালো দেখে নেওয়ার চেষ্টা করবে। পুজোর সময় আপনারা গাড়ি নেবেন, নিয়ে গাড়ি শুধু শোরুম থেকে নিয়ে যাবেন, বাড়ি গিয়ে শুধু গাড়ি চালাবেন, একটা পয়সাও আপনাদের গ্যারেজে গিয়ে খরচা করতে হবে না। এই ধরনের কন্ডিশনের গাড়ি এখানে পাবেন। যারা এই ধরনের কাস্টমার আছো তারা ভিডিওটি দেখুন। আর যারা মনে করছেন যে আমাদের বাজেট কম আছে, ভালো গাড়ি না হলেও চলবে, তাদের জন্য ভিডিওটা নয়, তারা না দেখলেও চলবে। আর বলে দিচ্ছি, যে কোনো গাড়ি আমার এখান থেকে নেবেন, এটুকু বিশ্বাস করে নিতে পারবেন যে গাড়ির কন্ডিশনটা আপনারা ভালো পাবেন, গাড়িটা নিয়ে দু পাঁচ বছর চালাতে পারবেন। ফাইন্যান্সে ডাউন পেমেন্ট আমাদের এখানে হয়ে যাচ্ছে ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট, আর এক থেকে দেড়শো কিলোমিটারের মধ্যে লোন হয়ে যাচ্ছে। মুর্শিদাবাদে লোন হচ্ছে, তবে ওটা ফোন করে আধার কার্ড পাঠালে তারপর বলতে পারবো যে লোন হবে কি না হবে, আগে থেকে বলতে পারবো না যে হয়ে যাবে। সিবিলের উপর নির্ভর করে, কাস্টমারের কেওয়াইসির উপর নির্ভর করে, সব কিছু জিনিস নিয়ে ফাইন্যান্সটা নির্ভর করছে। তাছাড়া ডাউন পেমেন্টও ফর্টি পার্সেন্ট আসছে। সিবিল ঠিক থাকলে আপনারা সবাই লোন পাবেন, কোনো চিন্তা নেই। আর আপনি এখানে আসুন, গাড়ি দেখুন, গাড়ি বুক করেও যান, দু একদিন পরে নিন, সেও কোনো অসুবিধা নেই। গাড়ি দেখে গাড়ি বুক করুন, না দেখে গাড়ি বুক করতে হবে না, ঠিক আছে? তো আপনাদের কম চলা গাড়ি দেবো, ভালো কন্ডিশনে গাড়ি দেবো, এইটুকু আপনাদের বিশ্বাস দিতে পারি। আর যারা যারা গাড়ি নিয়েছে তারা অনেক খুশি আমার কাছ থেকে গাড়ি নিয়ে, কারণ তারা এখনও গাড়ি চালাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। তো তারা যদি দেখতে চাও কারা কারা গাড়ি নিয়েছে সেটাও দেখতে পাবে, বলে দিচ্ছি। বাদশাহ বাইকার্স নামে একটা ফেসবুকের পেজ আছে, জাস্ট আপনারা ফেসবুক খুলবেন, খুলে বাদশাহ বাইকার্স টাইপ করবেন, টাইপ করলেই একটা পেজ চলে আসবে, ওটাকে আপনারা ফলো মেরে নেবেন। ওখানেই আমাদের কন্টিনিউ নিউ যে বাইকগুলো ঢুকছে প্রত্যেকটা বাইকের ফটো সমেত দাম এবং কি কন্ডিশন কত চলেছে সব ডিটেলস লেখা থাকে, এবং কারা গাড়ি কিনেছে সেগুলো আমরা আপলোড করে দিই, সেগুলো আপনারা চেক করে দেখে নিতে পারেন, তাহলে আপনারা বিশ্বাস করতে পারছেন। তো চলুন শুরু করি বাইক দেখানো এবার আজকে।
First bike হলো R one five version four dark night black. এটা আপনারা দু হাজার বাইশের লাস্টের গাড়ি নেবেন, কন্ডিশন খুব ভালো পাবেন আপনারা। গাড়িটা আপনাদের চলা আছে একদম জেনুইন পনেরো হাজার কিলোমিটার। দুটো টায়ার কন্ডিশনও একদম ব্র্যান্ড নিউ আছে, ব্যাটারি তো ব্র্যান্ড নিউ, নতুন ব্যাটারি আমি লাগিয়েছি। গাড়িতে কোনো স্ক্র্যাচ পাবেন না আপনারা। প্রত্যেকটা গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন যা কন্ডিশনে আছে, কেন গাড়িটা আমার কাছে পালিশ করা নেই, এমনি নর্মালভাবে গাড়িটা ধুয়ে জাস্ট রাখা আছে। আপনারা যখন নেবেন সেটা আমি করিয়ে দেবো। তো এই গাড়িটা আপনারা চলা পাবেন মাত্র পনেরো হাজার কিলোমিটার, ফার্স্ট ওনার সাথে পাবেন। গাড়িটা ডাউন পেমেন্ট আসবে আপনাদের পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা। গাড়িটার অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে কি দেড় লক্ষ টাকা, বাইশের লাস্টের R one five dark night black colour, ঠিক আছে। তারপরে আপনাদের দেখাচ্ছি R one five version four dark night black, semi model, বয়সটা তফাৎ আছে। এটা আছে দু হাজার একুশের এন্ডের মডেল আছে, তো একুশের অক্টোবর কি নভেম্বরের গাড়ি। এই গাড়িটা আপনারা কন্ডিশন ভালো পাবেন, খুব ভালো পাবেন। এক্সট্রা ফিটিংস বলতে গেলে এই দু সাইডের গার্ডটা লাগানো আছে আর দুটো মিরর চেঞ্জ করা আছে। এই গাড়িটা ফার্স্ট ওনারের হাত থেকে নেওয়া গাড়িটা আছে। গাড়ি চলা আছে মাত্র উনিশ হাজার কিলোমিটার, একদম জেনুইন রান আছে গাড়িতে, কোনো কামানো বা মিটার টেম্পারিং ব্যাপার নেই, যেটাই চলেছে ওটাই অরিজিনাল আপনারা পাবেন, জেনুইন। এই গাড়িটার দাম নেওয়া হবে মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখুন, যেখানে R one five version three S model দেড় লাখ টাকা দাম চেয়ে বসে আছে, আমি সেখানে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় করে দিচ্ছি আপনাদের আর ওয়ান ফাইভ নিউ মডেলের ভার্সন ফোর, ঠিক আছে। আশা করছি দাম আপনাদের পছন্দ হবে। আর কন্ডিশন নিয়ে তো কোনো কথা হবে না, প্রথমেই বললাম আপনাদের। তো চলুন আপনাদের থার্ড বাইক দেখাই। থার্ড বাইক আছে, এটা হচ্ছে R one five version three আছে, দু হাজার বাইশের এন্ড মডেল আছে। একটা ডিজিট খোলা, নাম্বারটা ভেঙে গিয়েছে এখান থেকে ওয়ান সেভেন জিরো ফাইভ, আপনারা যখন নেবেন সেটা আমি লাগিয়ে দেবো ওখানে। Zero eight M one seven zero five, দু হাজার সল্টলেক গাড়ি আছে, বাইশের এন্ড মডেল আছে। Dark night, dark night sorry বলবো না, এটা আছে অ্যাশ কালার, মানে যেটাকে আপনারা গ্রে কালার বলে চেনেন। তো এই গাড়িটা চলা আছে কুড়ি থেকে বাইশ হাজার কিলোমিটার, একদম অরিজিনাল চলা আছে গাড়িটা, কোনো মিটার টেম্পারিং নেই, ফার্স্ট ওনারের গাড়ি আছে। একটা চ্যালেঞ্জিং প্রাইসের সাথে আপনার থাকবে, পুজোর সময় আপনাদের খুব ভালো লাগবে দামটা শুনে। বাইশের লাস্টের গাড়ি আপনাদেরকে দেবো এক লাখ পঁচিশ হাজার টাকায়, যেখানে কুড়ি একুশের গাড়ি বিএস সিক্স মডেল আপনারা এক লাখ পঁচিশ তিরিশ করে নিয়েন, সেখানে বাইশের লাস্টের গাড়ি দিচ্ছি এক লাখ পঁচিশ হাজার টাকায়। আপনারা প্রায় দশ হাজার টাকা কম পেয়েছেন গাড়িটা। তো তারপরে দেখাচ্ছি কুড়ির মডেল, এটা আছে limited edition dark grey colour, red আর গ্রের মধ্যে গাড়িটা আছে, ডাবল চ্যানেল এবিএস সাথে গাড়িটা পাবেন। কন্ডিশন খুবই ভালো, যারা পুজোগুলোকে গাড়িটা কিনতে চাও গাড়িটা নাও, নিয়ে গাড়িটা শুধু পেট্রোল ফিল আপ করবে আর গাড়িটা চালাবে, মানে মাইলেজ আপনারা পাবেন আর ওয়ান ফাইভে ভার্সন থ্রিতে আটচল্লিশ থেকে পঞ্চাশ, এটুকু গ্যারান্টি আমার থাকবে, গ্যারান্টি থাকবে, না হলে আপনারা গাড়ি ফেরত দিয়ে যাবেন।
দাম নেব মাত্র এক লাখ দশ হাজার টাকা, এবিএস মডেলের সাথে পাবেন। নেক্সট দেখাচ্ছি একদম নিউ শেপের ভাইজার আর নিউ মডেলের গাড়ি, K T M R C one twenty five B S six model, দু হাজার বাইশের লাস্টের গাড়ি আছে, বিএস সিক্সের গাড়ি, মাত্র চলা আছে গাড়িটা সাড়ে আট হাজার কিলোমিটার, আট থেকে সাড়ে আট হাজার কিলোমিটার গাড়িটা চলেছে। আর আট সাড়ে আট চলেছে গাড়িটা, পুরো ব্র্যান্ড নিউ গাড়ি, কেটিএম এর ব্র্যান্ড নিউ গাড়ি, নতুন গাড়ি কেনার এই গাড়ি কেনা সমান। আপনারা এই গাড়িটা নতুন আপনারা কিনতে গেলে প্রায় আড়াই লাখ টাকার কাছে দাম আছে, সেটা এখানে হবে না। আপনারা এই গাড়িটা পাবেন এক লাখ পঞ্চাশ হাজার টাকায়, থাকছে আপনাদের জন্যে। পুজো উপলক্ষে আপনাদেরকে একটা অফার দিচ্ছি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মানে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে আসলে গাড়িটা পেয়ে যাবেন আপনারা। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে Pulsar R S two hundred, এটাও বাইশের লাস্টের গাড়ি, মানে যে কটা গাড়ি আছে সব বাইশের লাস্টের গাড়ি, দু হাজার বাইশের লাস্টের গাড়ি। এটা আছে গ্রে কালারের মধ্যে, বিএস সিক্স হবে, এবিএস তো থাকবে, ডবল চ্যানেল। গাড়িটা একটু ওয়াশ নেই, ওই জন্য ওরকম লাগছে, ফটোতে যেমন লাগছে আপনারা ভিডিওতে যেমন লাগছে, আপনারা সামনাসামনি আসলে তার থেকে বেশি ভালো লাগবে। এইটা চলা আছে আট থেকে ন হাজার কিলোমিটার, জেনুইন চলা আছে গাড়ি। গাড়ি আমার যে নেবে সে সেকেন্ড ওনার হবে, এটাও ফার্স্ট ওনারের গাড়ি আছে, নাম ট্রান্সফার ফাইন্যান্স সব হয়ে যাবে। এটা আপনাদের ডাউন পেমেন্ট চলে আসবে আপনাদের পঁয়ষট্টি থেকে সাতষট্টি হাজার টাকার মধ্যে, ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম বললাম, মিনিমামে বললে একটু কম হবে। এটা অ্যাকচুয়াল দাম আছে আমার এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। যারা পুজোর জন্যে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে আসছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট চলে আসছে, আসবে আপনাদের এক লাখ তিরিশ হাজার টাকায় বাইশের গাড়ি, লাস্টের গাড়ি। আশা করছি দামটা খুব ভালো নিলাম এবং কন্ডিশন সেরকম দেবো। দু হাজার কুড়ির গাড়ি আছে, এবিএস মডেলের সাথে পাবে, আরসি টু হান্ড্রেড ওল্ড মডেলের গাড়ি। এই মডেলটা ব্যান্ড হয়ে গেছে, কিন্তু মডেলটার খুব ডিম্যান্ড। আর আমার কাছে চাবি নেই, চাবিটা থাকলে আপনাদেরকে স্টার্ট করে দেখিয়ে দিতাম যে গাড়িটা কেমন কন্ডিশন গাড়িটা আছে। তো যখন আপনারা নেবেন জাস্ট একটা স্টার্ট করবেন, আপনাদের চালাতে ইচ্ছা করবে না, যে গাড়ির কন্ডিশন দেখে বুঝতে পারবেন আপনার গাড়িটা কেমন কন্ডিশন আছে। এই গাড়িটা চলাও কম আছে। এই গাড়িটা আপনাদেরকে দাম নেব এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা। এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা আনলে আরসি টু হান্ড্রেড এই মডেলটা পেয়ে যাবেন আপনারা, বিএস ফোরের মডেল আছে, ডাবল চ্যানেল এবিএস পাবেন। নেক্সট আসছি নেক্সট আসছি R one five S model, খুবই ডিমান্ডেবল গাড়ি। যে কটা গাড়ি আছে, হয়তো এই ভিডিওটায় কম গাড়ি দেখাচ্ছে, গাড়ি সব বেরিয়ে গেছে। যে কটা গাড়ি আছে পুরো ফুল টাইট গাড়ি আছে। দু হাজার সতেরো লাস্টের গাড়ি আছে, বারুইপুর ভেহিকেলসের গাড়ি আছে, নাম ট্রান্সফার, ফাইন্যান্স যা করবে হয়ে যাবে, ক্যাশে নিলে ক্যাশেও আপনারা নিতে পারবেন, কোনো দায়িত্ব মানে কোনো চাপ নেই আপনাদের। শুধু পেট্রোল আপনার গাড়িতে দেবেন আর গাড়ি নিয়ে চালাবেন। এই গাড়িটা ফার্স্ট ওনারের সাথে পাবেন, লাল আর সাদার মধ্যে গাড়িটা আছে। আর এই কালারটা খুব ডিম্যান্ড, আর ওয়ান ফাইভের এই কালারটা খুব ডিম্যান্ড। আমি বেশিরভাগ এই কালারটাই আমার কাছে পাবেন আপনারা। আমার যে কটা গাড়ি আমি তুলি বেশিরভাগ এই কালারটা দেখে তুলি, কারণ কাস্টমাররা এই কালারটা বেশি কেনে। এই গাড়িটার দাম নেবো আপনাদের থেকে মাত্র ষাট হাজার টাকা। বিএস ফোরের গাড়ি, দু হাজার সতেরো লাস্টের গাড়ি, ষাট হাজার টাকায় পাবেন, ঠিক আছে। তারপরে আসছি দু হাজার সতেরো লাস্টের গাড়ি R one five version two. কালারটা দেখো আর কন্ডিশনটা দেখো, স্পেশাল এডিশনের কালার আছে, অরেঞ্জ কালারের ভাইজার আর অ্যাশ কালারের আপনাদের বডি, ঠিক আছে, মানে ট্যাঙ্কি। তো ফিউল ট্যাঙ্কটা গ্রে কালার আছে আর এটা অরেঞ্জ কালার আছে। কন্ডিশন খুব ভালো আছে। দু হাজার সতেরো লাস্টের বাইশ হাজার কিলোমিটার চলা গাড়ি, আঠেরোর গাড়ি বলবো না, যেটা যা বয়স সেটাই সেই বলছি। এই গাড়িটার দাম নেবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ভার্সন টু পঁয়ষট্টি হাজার টাকা। অন্য জায়গায় যেগুলো সত্তর চাই সেগুলো পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে দেখাচ্ছি F Z S version three. যারা একটু মাইলেজ খুঁজছো অথচ স্টাইলিশ চাইছো অথচ আবার স্ট্যান্ডার্ড সিট চাইছো, মানে সমান সিট চাইছো, তাদের জন্য আছে F Z S version three, B S six model আছে, দু হাজার একুশের লাস্টের গাড়ি আছে। সরাসরি এই গাড়িটা আমাদের দাম নেবো মাত্র আটাত্তর হাজার টাকা। গাড়িটা আটাত্তর হাজার টাকা দাম আছে, তাই এই গাড়িটার ডিসকাউন্ট হবে, তবে এখানে সামনাসামনি এসে কথা বলতে হবে, তারপর ডিসকাউন্ট হবে এই গাড়িটা, ভিডিওতে বলা যাবে না। এই গাড়িটা দু হাজার কুড়ির লাস্টের গাড়ি, F Z S version three, ঠিক আছে। এটা বিএস ফোর মডেল আছে, বিএস সিক্স নয়। এটা কন্ডিশন ভালো আছে, এগারো হাজার চলা আছে গাড়িটা, একদম প্রথম মালিকের গাড়ি আছে। গাড়ি আপনারা নেবেন, নাম ট্রান্সফার আমার কাছ থেকেই হবে, কোথাও ছোটাছুটি করতে হবে না, ম্যাক্সিমাম এক মাস লাগে। আর আমিও চাই এক মাসের মধ্যে নাম ট্রান্সফারটা হয়ে যায়, কাস্টমার হ্যারাসমেন্ট না হয়। আর আমি ওটা পারি দিনের দিন নাম ট্রান্সফার করে দিতে, আগে বলতাম না, এখন বলছি, সেই সিস্টেম এখনও আমার কাছে হচ্ছে। তবে সেটা যদি কাস্টমার যদি চায় তো সেরকম করিয়ে দেবো। তো ওটার দাম রেখেছি মাত্র সত্তর হাজার টাকা। একই গাড়ি F Z S version three, দু হাজার বাইশের গাড়ি আছে, বিএস সিক্স মডেলের সাথে পাবে, পনেরো হাজার কিলোমিটার মাত্র চলা। ন্যূনতম গাড়িটা আমাদের ডাউন পেমেন্ট আছে পঁয়ত্রিশ হাজার টাকা এই গাড়িটা। আর আমাদের অ্যাকচুয়াল প্রাইস আছে এই গাড়িটার মাত্র আশি হাজার টাকা। গাড়িটা কিন্তু ডিসকাউন্ট হবে না, ফিক্স দাম বললাম। বাইশের গাড়ি আশি হাজার টাকায় পাচ্ছ, একটা ভালো ডিল থাকছে আপনাদের সাথে, আপনাদের জন্য। আর কন্ডিশনটা সেরকম তুক্ষর কন্ডিশন আছে, মানে কন্ডিশন যেমন হবে আপনাদের গাড়ির দামও তেমন হবে, সেরকম কন্ডিশন আছে বলে গাড়িটার দাম হলো আশি হাজার টাকা।
এই ডিউকটা আপনাদের ভালো ডিসকাউন্ট দেবো। দু হাজার কুড়ির লাস্টের ডিউক আছে, বিএস সিক্সের গাড়ি আছে, not B S four, B S six model, orange কালারের গাড়ি। কালারটা দেখো, অরেঞ্জ কালার খুব সুন্দর কালার, মানে এত সুন্দর কালারের অরেঞ্জ কালারের গাড়ি সচরাচর পাওয়া যায় না। ব্ল্যাক এবং হোয়াইট পাওয়া যায়, কিন্তু অরেঞ্জ কালারটা খুব কম পাওয়া যায়। এটা দাম নেব এক লাখ পাঁচ হাজার টাকা। পুজোর জন্যে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, ঠিক আছে? ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ, শুধু চ্যানেলের নাম নিলে পাঁচ হাজার ডিসকাউন্ট। এক লাখ পাঁচ হাজার টাকা দাম আছে, চ্যানেলের নাম নিতে হবে, এখানে এসে দেখাতে হবে যে ভিডিও দেখে এসেছি, পাঁচ হাজার ডিসকাউন্ট থাকবে। এটা দাম আছে, এটা এটা গাড়িটা আছে ডিউক টু হান্ড্রেড, এটা আছে B S four model, A B S model. সামনের চাকার এবিএসটা দেখো, বুঝতে পারবে। এটা চলা আছে গাড়িটা মাত্র কুড়ি থেকে বাইশ হাজার কিলোমিটার। ফার্স্ট ওনারের গাড়ি আছে ডিউক টু হান্ড্রেড, এটা এবিএস মডেলের সাথে পাবে। কন্ডিশান ফাটাফাটি কন্ডিশান, গাড়িটা কন্ডিশানটা সাইড থেকে না দেখলে বুঝতে পারবে না। তো দুটো টায়ার পুরো ব্র্যান্ড নিউ আছে, সামনের টায়ার এবং পিছনের টায়ার একদম ব্র্যান্ড নিউ আছে। এই গাড়িটার দাম নেব তোমাদের থেকে মাত্র এক লাখ দশ হাজার টাকা। চ্যালেঞ্জিং প্রাইস থাকলো, এক লাখ দশ হাজার টাকা আনলে এই ডিউকটা পেয়ে যাবে। তো নেক্সট আসছি, এটা আসছে Duke two hundred B S six model, দু হাজার একুশের মডেল আছে। এবিএস তো আপনারা পাবেন পাবেন, ডবল চ্যানেল এবিএস থাকবে। বাটারফ্লাই মডেলের ডিউক, যেটা চলা আছে ষোলো হাজার কিলোমিটার, জেনুইন চলা আছে, ফার্স্ট ওনারের গাড়ি, নাম ট্রান্সফার ফাইন্যান্স সব হয়ে যাবে। এটা ডাউন পেমেন্ট আসবে এরকম ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট করলে এটা আপনারা পেয়ে যাবেন। এটার অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আশা করছি ডিলটা ভালো আছে। এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা আনলে এরকম একটা ডিউক আপনারা পাবেন, কন্ডিশন খুব ভালো। আর এই ডিউকটা আপনাদের ডাউন পেমেন্ট করতে হবে পঁয়তাল্লিশ হাজার টাকা, ঠিক আছে? ওই ডিউকটা চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করে পেয়ে যাবেন। তো এই ডিউকটা আপনারা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম আছে, ডাউন পেমেন্ট ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা। কন্ডিশন খুব ভালো আছে আপনার, তাছাড়া আপনারা দেখে নেবেন এসে চেক করে দেখছি। খুবই একটা বড় গাড়ি, বাইজার গাড়ির মধ্যে, মানে তিনশো দশ সিসির গাড়ির মধ্যে আপনাদের অনেক বড় গাড়ি গাড়িটা আছে। যেটা আছে টিভিএস আর আর থ্রি টেন আছে, এটা আছে দু হাজার উনিশের মডেল, লাল কালারের গাড়ি, স্ক্র্যাচলেস কন্ডিশন। গাড়িতে একটু ধুলো ময়লা লেগে আছে, আমার রাস্তার পাশেই দোকান, সেই জন্য ধুলো ময়লাগুলো আপনারা পাবেন। শোরুমের গাড়ি এরকমই হয়, আপনারা যখন নেবেন সাজিয়ে গুছিয়ে দেওয়া যাবে। এটা দু হাজার উনিশের মডেল আছে, আঠেরো হাজার কিলোমিটার রান করেছে গাড়িটা, জেনুইন চলা আঠেরো হাজার, ফার্স্ট ওনারের সাথে গাড়িটা পাবেন। আপনাদের যদি মনে হয় যে কিছু জিনিস ভাঙা আছে, মানে একটা দুটো ইন্ডিকেটার হয়তো ভাঙা আছে গাড়িটায়, চেঞ্জ হয়ে যাবে নেওয়ার সময়। গাড়িটা ডাউন পেমেন্ট আসবে আশি হাজার টাকা। এই গাড়িটার দাম আছে এক লাখ ষাট হাজার টাকা। এক লাখ ষাট হাজার টাকার গাড়ি আপনারা ডাউন পেমেন্ট করবেন আশি হাজার টাকা। তো গাড়ি নিলে আপনারা পাবেন পাঁচ লিটার পেট্রোল ফ্রি, ঠিক আছে? তো তারপরে আসছি পালসার ওয়ান ফিফটি আছে, বিএস থ্রি মডেল আছে, আর বিএস ফোরের মতো ভাইজারটা লাগানো আছে গাড়িতে, কন্ডিশনটা ভালো আছে। আপনারা যদি গাড়ি নেবেন শুধু গাড়িতে পেট্রোল ভরবেন, গাড়ি চালাবেন। তো ওটা দাম নেব মাত্র, এটা চলে আসবে আপনাদের বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা নিয়ে আসলে গাড়িটা পেয়ে যাবেন। তো ওটার জন্য কোনো ডিসকাউন্ট থাকবে সামান্য, ওটা ভিডিওতে বলা যাবে না, সামনাসামনি আসতে হবে, আসলে আপনারা গাড়ি নিতে পারবেন। গাড়িটা দুটো টায়ার একদম ব্র্যান্ড নিউ আছে। সর্বশেষ গাড়ি আমাদের দেখাচ্ছি এখানে এই মুহূর্তে আজকের হন্ডা হর্নেট আছে, দু হাজার উনিশের মডেল আছে, বিএস ফোরের মডেল আছে, এবিএস নেই গাড়িতে, নন এবিএসের গাড়ি। আপনাদের আকাশি কালারের গাড়িটা আছে, স্কাই ব্লু। তো এই গাড়িটা আপনারা যারা নেবেন একটাই দাম থাকবে গাড়িটা পঞ্চান্ন হাজার টাকা। তো পুজোর জন্যে মাত্র তিন হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, হ্যাঁ পুজোর জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র এটা আসবে বাহান্ন হাজার টাকায় আসবে। এটা বাহান্ন হাজার টাকা নিয়ে আসলে সরাসরি এটা আপনার পেয়ে যাবেন, ঠিক আছে। তো ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে। যারা যারা ভিডিওটা দেখে ভাবছো যে গাড়ি কিনবো, তো তারা ফোন না করে বা একবার ফোন করে শোরুমে এসে ভিজিট করুন আর গাড়িগুলো দেখে যান, আর আপনাদের ইচ্ছা হলে গাড়িগুলো নিতে পারেন। এখানে।